সংসদ নির্বাচনের জন্য যেভাবে প্রস্তুতি নিচ্ছে বিএনপি, নির্বাচনমুখী যাত্রা শুরু হয়ে গেছে বললেন আসিফ নজরুল। ইউটিউব চ্যানেল ফিরে পেলেন মিজানুর রহমান আজহারি। জানাবো ছাত্র জনতার আন্দোলন, সাকিবের বাবার নেতৃত্বে দুই হত্যার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংসদ নির্বাচনের জন্য যেভাবে প্রস্তুতি নিচ্ছে বিএনপি, আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে সারা দেশে সক্রিয় হয়ে উঠেছেন বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। যৌক্তিক সময়ে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে তাগিদ দেওয়ার পাশাপাশি তারা নিজ নিজ এলাকায় জনসংযোগ ও সংগঠিত কার্যক্রম জোরদার করেছেন। দলীয় নেতা ও সদস্যরা সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণের পাশাপাশি স্থানীয় ইউনিটগুলোর পুনর্গঠন করেছেন। তাদের মূল উদ্দেশ্য হলো দলের অবস্থান এবং নিজের অবস্থানকে শক্তিশালী করা। বিএনপি নেতারা জানাচ্ছেন, গত 15 বছর ধরে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা দলের নেতাদের সমমনা রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সহায়তার জন্য কেন্দ্র থেকে তৃণমূল নেতাদের চিঠি দেওয়া হয়েছে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, নির্বাচনে বিজয় হলে সমমনা দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠনের। এ লক্ষ্যে বিএনপি এখন দেশ জুড়ে প্রস্তুতি ও কর্মকাণ্ড চালাচ্ছে। এবারে নির্বাচনী প্রস্তুতিতে বিশেষভাবে প্রাধান্য পাবে 2018 সালে নির্বাচনের অংশ নেওয়া প্রার্থী এবং ছাত্রদল থেকে উঠে আসা নেতারা। এছাড়া আন্দোলনে সক্রিয় সাবেক এমপিরাও দলের বিবেচনায় থাকার ইঙ্গিত পেয়েছেন। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের প্রস্তুতি সবসময় আমাদের ছিল এবং এটি থাকেও, তবে সময়ে সময়ে এর বিভিন্ন দিক আপডেট বা পরিবর্তন হয়, যেগুলো আমরা করেছি। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, অনেকগুলো ফ্যাক্টর বিবেচনায় রেখে দলের কার্যক্রম এখন এগুচ্ছে। তিনি বলেন, আমাদের দলের চেয়ারম্যান বলেছে নির্বাচনে জিতে বিএনপি ক্ষমতায় গেলে সবাইকে সঙ্গে নিয়ে অর্থাৎ জাতীয় সরকার করে দল পরিচালনা করা হবে। যেসব দল আন্তরিকভাবে বিএনপির সঙ্গে ছিল তারাও সেই সরকারে থাকবেন। ফলে নির্বাচনী প্রস্তুতিতে এ বিষয়টিও নিঃসন্দেহে বিবেচনা থাকবে। কোনো কোনো এলাকায় তারাও দলের বিবেচনায় থাকবে। মূলত 2007 সালের জানুয়ারিতে ক্ষমতা হারানোর পর থেকে দেশ জুড়ে বিএনপির বেশিরভাগ কমিটি হয়েছে ঢাকা থেকে। 2014 সালে নির্বাচনের পর থেকে দলের নেতারা মামলা ও হামলা সহ নানা কারণে এলাকায় নিয়মিত ছিলেন কিংবা থাকতে পারেননি। এই কারণে 5ই আগস্টের রাজনৈতিক পরিস্থিতি বিএনপির অনুকূলে আসার পর থেকে দেশজুড়ে কমিটি পুনর্গঠনের কাজ শুরু করেছে দলটির হাইকমান্ড। এরই মধ্যে মাগুরা ও কুষ্টিয়া সহ কয়েকটি জেলা কমিটি বাতিল করা হয়েছে। প্রায় 9 বছর পর কমিটি হয়েছে বরগুনায়। বিলুপ্ত করা হয়েছে খুলনার আহ্বায়ক কমিটি। কাজ চলছে নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার বিভিন্ন কমিটি নিয়ে। দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালু প্রিন্স বলেন, গত 15 বছরে আমরা কোনো সরকার এলাকায় সাংগঠনিক তৎপরতা চালাতে পারিনি। এখন প্রতিটি এলাকায় প্রতিটি ইউনিটিকে ঢেলে সাজাতে হচ্ছে, সাংগঠনিক কর্মকাণ্ড জোরদার করা হচ্ছে। এর মাধ্যমে নির্বাচনের জন্য প্রস্তুতি হবে দল।
দলের নেতারা বলেন, বিএনপির তিন সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সারা দেশে যৌথভাবে প্রতিটি জেলায় যৌথ কর্মী সভা করছে, যার মূল উদ্দেশ্য ভবিষ্যৎ নির্বাচনকে সামনে রেখে তাদের রহমানের নির্দেশে প্রতিটি জেলায় পৌঁছে দেওয়া। তিনটি সংগঠনের শীর্ষ নেতারা জেলা পর্যায়ে সফর করে এসব সমাবেশগুলো সমন্বয় করেছেন। এর ফলে মাঠ পর্যায়ে তরুণ নেতাকর্মীরা তাদের করণীয় সম্পর্কে বার্তা পাচ্ছেন বলে মনে করছেন দলের নেতারা। মূলত ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বিএনপির সাবেক মন্ত্রী ও এমপি সহ বিএনপির কেন্দ্রীয় নেতা ২০১৮ সালের নির্বাচনের প্রার্থীরা এবং নতুন করে আগ্রহী প্রার্থীরা নিজ নিজ এলাকায় ব্যাপক গণসংযোগ শুরু করেছে। দক্ষিণাঞ্চলীয় একটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা রেজাউর রহমান বলেন, তার এলাকায় বিএনপির সাবেক এমপি নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে ব্যাপক জনসংযোগ শুরু করেছেন। তিনি বলেন, গত ১০ বছরে আমাদের এদের দলের সাবেক এমপি এলাকার আসতে পারেননি। ঢাকায় তার সঙ্গে দেখা করতে যাওয়ার অপরাধে আমাদের এলাকায় আওয়ামী লীগ কর্মীদের হামলার শিকার হতে হয়েছিল। এবার ৮ই আগস্ট তিনি এলাকায় এসেছেন। বন্যা ও পূজার সময় নিজে এলাকায় থেকে কাজ করেছেন। তিনি থাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে ছিল। পুরো এলাকায় জনসংযোগ ও দলীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। সৈয়দ ইমরান সালু প্রিন্স বলেন, বিএনপি দলীয় সাবেক এমপি বা মন্ত্রীরা কেউই গত ১০ বছরে তাদের নিজ এলাকায় গিয়ে দলীয় বা সাংগঠনিক কর্মকাণ্ড অংশ নিতে পারেননি। নির্বাচনমুখী যাত্রা শুরু হয়ে গেছে, বললেন আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, নির্বাচন কমিশন গঠনের সার্চ কমিটি হয়ে গেছে, নির্বাচনমুখী যাত্রা শুরু হয়ে গেছে। এবার অসাধারণ একটা নির্বাচন হবে, ভোটার তালিকা হালনাগাদ করা হবে। আসিফ নজরুল বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি সর্বাত্মক সমর্থন ব্যক্ত করেছে ভলকার তুর্ক। তিনি বিচার বিভাগ স্বাধীন করার কথা বলেছেন। আমি বলেছি আমরা কাজ করে যাচ্ছি। অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে কথা বলেছেন, মৃত্যুদণ্ডের বিধান রহিত করা যায় কিনা সেটি সম্পর্কেও জানতে চেয়েছেন। তিনি বলেন, আমরা বলেছি ফ্যাসিস্টদের বিচারের আগে এটি পরিবর্তনের প্রশ্নই ওঠে না। তিনি বলেন, আওয়ামী লীগের নেত্রী অন্য দেশে বসে সন্ত্রাসী হুমকি দিচ্ছে। গণহত্যা চালানোর পর অনুশোচনা ও বিচারের আগে এ দলের রাজনীতি করার অধিকার থাকা উচিত কিনা এটা মানুষ বিবেচনা করবে। এ সময় ভলকার তুর্ক বলেন, আইন উপদেষ্টার সঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানবাধিকার ইস্যু নিয়ে কথা বলেছি। এই দুটি বিষয় একে অপরের সঙ্গে সম্পৃক্ত। বর্তমান সরকার বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কার উদ্যোগ নিয়েছে সেক্ষেত্রে মানবাধিকার যেন নিশ্চিত করা হয় সেটি বলেছি। তিনি বলেন, জুলাই গণহত্যার বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কাজ করেছে। আমরা বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করেছি। আমাদের হেড অফিস পুরো বিষয়টি পর্যবেক্ষণ করেছে। ইউটিউব চ্যানেল ফিরে পেলেন মিজানুর রহমান আজহারি। বাংলাদেশের ইসলামিক আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারির হ্যাকড হওয়ার ইউটিউব চ্যানেল ফিরে পেয়েছেন। পোস্টে বলা হয়, আলহামদুলিল্লাহ, গত ৮ অক্টোবরে হ্যাক হয়ে যাওয়া আমাদের ইউটিউব চ্যানেলটি উদ্ধার করা হয়েছে। চ্যানেলটি এখন পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। রিকভারি প্রক্রিয়ায় যারা সহায়তা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। দিন প্রচারের কাছে চ্যানেলটির পথ চলা মসৃণ হোক। গত ৮ অক্টোবর রাত ২টার দিকে চ্যানেলটি নিয়ন্ত্রণ হারায় আজহারির টিম, যেখানে দেখা গিয়েছে হ্যাকাররা নিয়ন্ত্রণ নেওয়ার পর প্রথমে ক্রিপ্টোকারেন্সির মুদ্রা নিয়ে লাইভ করে। সেই লাইভের টাইটেল দেওয়া হয় Brand Garlinghouse Ripple bull run confirmed XRP price prediction.
ছাত্র জনতার আন্দোলন, সাকিবের বাবার নেতৃত্বে দুই হত্যার অভিযোগ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হাসিনা সরকারের পতনের একদিন আগে মাগুরায় গত 4 আগস্ট দুইজন বিক্ষোভকারীর গুলিতে নিহত ও অন্তত 16 জন গুলিবিদ্ধ হন। গতকাল যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত বাংলাদেশি নিউজ পোর্টাল বাংলা আউটলুকের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই হত্যাকাণ্ডে মাগুরায় সরকার সমর্থন সশস্ত্র অস্ত্রধারীদের নেতৃত্ব দিয়েছেন তৎকালীন মাগুরা ১ আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসানের বাবা খন্দকার মাশরুক রেজা। প্রতিবেদনে দাবি করা হয়, 2024 সালের জানুয়ারি মাসের বিতর্কিত নির্বাচনের আগ থেকে তৎকালীন এমপি সাকিব আল হাসানের রাজনৈতিক কার্যক্রম তার অনুপস্থিতিতে তার বাবা তদারকি করে আসছিলেন। বাংলা আউটলুকের বিস্তৃত প্রতিবেদনে বলা হয়, গত 4 আগস্ট সকাল থেকে প্রায় 4 ঘণ্টাব্যাপী শহরের ঢাকা রোডের কাছে ঢাকা খুলনা মহাসড়কে ছাত্রদের উপর হামলা চালায় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা। ওই হামলায় নেতৃত্ব দেন সাকিবের বাবা, আর ওই সময় তার সঙ্গে সাকিবপন্থী আওয়ামী লীগের আরও অনেক নেতা উপস্থিত ছিলেন। মাগুরায় এই দুই হত্যাকাণ্ড এবং প্রায় 3 ডজনের বেশি ছাত্র জনতা আহতের ঘটনায় এখনো পর্যন্ত সাকিব বা তার বাবার বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি। বিএনপির কর্মীদের অভিযোগ, জেলা বিএনপির নেতৃত্বে আছেন সাকিবের আত্মীয় স্বজনরা। জ্যেষ্ঠ এই নেতারা সাকিব পরিবারের বিরুদ্ধে কৌশলে মামলা করতে দেননি। প্রতিবেদনে দাবি করা হয়েছে, গত 20 অক্টোবর দুপুরে মাগুরার বাড়িতে গিয়ে সাকিবের বাবা পরিবারের কোনো সদস্যকে পাওয়া যায়নি। তাদের পরিবারের সঙ্গে সম্পর্কিতরা বলছেন, 5 আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর সাকিবের বাবা ও পরিবারের অন্যান্য সদস্যরা দেশ ছেড়েছেন। তবে তারা আসলে কোথায় অবস্থান করছেন তা নিশ্চিত করা যায়নি।